হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আজকে সকাল সকাল আমরা গাড়ি নিয়ে কোথায় যাচ্ছি ঘুরতে। আর সুরাজের ঘোড়ার ড্রেসটা দেখো, সুরাজ স্কুলে যাবে। আর সকাল 5টা থেকে ঝমঝম করে বৃষ্টি, বাস এসে যাবে, তাই জন্য আমরা গাড়ি নিয়ে আজকে বেরিয়ে পড়েছি। আর এই দেখো,
প্রথমে আমরা যাব সুরাজকে ওই হলদিয়া মোড়ে ছেড়ে দিয়ে আমরা যাবো জিমে।
হ্যাঁ,
হলদিয়া মোড়ে কি বাসে, তারপরে মা বাবা যাবে দিল্লি, তারপরে রাজস্থান, তারপরে নিউ দিল্লি, তারপরে
হলদিয়া মোড় ওই বাসে, ওখানেই তো হলদিয়া মোড়।
আর দেখো যেটা তোমাদের দেখাচ্ছে, এই দেখো পুরো বড় বড় ফোঁটা ঝমঝম করে পড়ছে।
গুজরাট।
এই সাইড দিয়ে দেখাচ্ছে, দেখো, এই দেখো ঝমঝম করে পড়ছে। বাইরে লোকজন জনমানব কেউ নেই, পুরো সাদা হয়ে যাচ্ছে চারিদিক, দেখতে পাচ্ছ? আর আমরা বেরিয়ে পড়েছি। সত্যি বলছি বর্ষাকালে গাড়িটা ভীষণ না, মানে বলে না যখন যেটা দাম বোঝা যায়,
হ্যাঁ,
নাহলে আজকে স্কুলই যেতে পারতো না সুরাজ, ভিজে ভিজে তো পাঠানো সম্ভব নয়। আর যা পরিমাণ বৃষ্টি হচ্ছে রেনকোটও বাদ মানবে না, পুরো ভিজে যাবে। আজকে সুরাজ গাড়িটা ছিল বলে স্কুল যেতে পারছে, তো thank you so much. গাড়িকে thank you so much বলো,
thank you.
আর পাপাকে বলো I love you. দেখো বন্ধুরা, আমরা এখন সুরাজকে গাড়িতে মানে বাসে তুলে দিয়ে আমরা যাচ্ছি এখন আমাদের রেগুলার কাজে, মানে আমরা কাজে নয় সরি জিমে। তো কি বলবো, কেমন ফিলিংস কিছু বলতে পারছি না। সকালবেলা উঠলাম, উঠে জাস্ট সিঁড়ি দিয়ে নামছি, ঝম ঝম করে বৃষ্টি।
ঝম ঝম করে বৃষ্টি একদম।
হ্যাঁ, মানে মনে হচ্ছে না আবার গিয়ে বিছানায় শুয়ে পড়ি, কাঁথাটা চাপা দিয়ে আবার সাঁটিয়ে এক ঘুমিয়ে নিয়ে, এরকম একটা ব্যাপার। কিন্তু বুঝতে পারছো তো আমি হচ্ছি সংসারী বউ, সংসারী বউ, তাই তো? তো চলো আমরা এখন জিমে যাবো, জিমে গিয়েও তোমাদের সঙ্গে কথা হচ্ছে আজকে। আজ আমাদের সারা দিনের টুকিটাকি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার হবে। আর আমাদের ব্লগটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাচ্ছ না, এটা কিন্তু ভেরি ব্যাড, একটু জানাও। ও ভেঙে দিয়েছে, এই যে
এই সুরাজ মাইতি বার্থডে চলছে, সুরাজ
ভাঙাইনি তো,
লেবু দিয়ে, লেবু দিয়ে
মাইতি বার্থডে চলছে।
লেবু দিয়ে ভাঙানো হলো তো, দিয়ে দাও।
লেবু দিলে কেন?
কেন দিলে?
সবাই ভাঙবে, বা ভাঙুন তো,
এই এই যা, এই যা, এই যা।
বাবাও ভাঙবে।
হ্যাঁ, বাবা ভেঙেছে, দেখেছিস? সবাই ভেঙেছে। দাঁড়ান, হ্যাঁ সবাই দেখ সব ভেঙে দিচ্ছে। তো বন্ধুরা আজকে আমরা বাড়িতে একটুখানি কাজ করছি। কাজ হচ্ছে এই কাজ, সেটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ কলকাতায় মানে কি বলে বিশ্ব বাংলা কনভারসেশন, কি কনভারসেশন নাকি হলে আমাদের একটা প্রোগ্রাম আছে, বড় প্রোগ্রাম।
গুরুত্বপূর্ণ।
সেখানে স্টেজে যাওয়ারও ব্যাপার আছে।
তো তার জন্য বউ শাড়ি এখন পছন্দ করছে। বউয়ের শাড়ি এখন কালেকশান চলছে, কোনটা নেব, কোনটা পরবো, কোনটা পরবো নি, মানে কী ব্যাপারে।
অ্যাকচুয়ালি কলকাতায় হচ্ছে আমাদের সামনে একটা বড় প্রোগ্রাম আছে আগস্টের 13 I think. তো আমার একটাও ভালো শাড়ি নেই যেটা পরে আমি প্রোগ্রামে যেতে পারবো।
এগুলো তো সব রাস্তায় পড়েছিল, আমি ঘুরে নিয়ে এসেছি। আবার বলে শাড়ি কিনে দাও।
না
আমি ওই করতে থাকি, শাড়ি কিনতে থাকি, গাড়ি কিনতে থাকি, ওই করতে থাকি।
না, আমার একটাও ভালো শাড়ি নেই।
Welcome guys, welcome to our new vlog.
চলো দেখি দেখি আমার শাড়িগুলো দেখে নি, চলো দেখি কোনটা পরলে ভালো লাগবে। একবার সরে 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 এসো।
এটা
ওইভাবে টানবে না।
এইটা পিউ, এইটা এটা পড়েছ?
না, আরে ওটা পরে প্রোগ্রামে যাওয়া যায় না।
এটা এটাও না, এটা
এই তো my favourite colour black colour.
আরে এগুলো সব বিয়ে বাড়ি যাওয়ার শাড়ি, ফ্যামিলি ফাংশনে যাওয়ার শাড়ি।
এগুলো সব বিয়ে বাড়ি। তাহলে কি পরবে দেখো, কি আছে দেখো তাহলে।
আমি তো বুঝতেই পারছি না ইউনিক শাড়ি।
হ্যাঁ তো
এগুলো বার করো, বের করো। না বের করলে কী করে বুঝবো?
সুরাজ, সুরাজ, লিমিট ক্রস করো না, এদিকে দাঁড়াও চুপ করে।
হ্যাঁ ভাল লাগেনি, কাট করে।
দেখি কোন শাড়িটা। ওই ব্ল্যাকটা তো পরেছিলে,
এ দেখো এইটা,
ও চলবে না, ও চলবে না, আমার বউ বলে কথা। আর দেখো এইটা, এটা পরবে,
এটা, হ্যাঁ এটা,
এটাও অতটা খাস নয়,
এটা 3-4 বার পরা হয়েছে। এটা কবেকার শাড়ি?
অতটাও খাস নয়, ও চলবে না। তারপর নেক্সট দেখি এটা, এত শাড়ির ভ্যারাইটি। দেখি এটা খুলে দেখি, একটু খুলো দেখি। এ চলবে না, চলবে না, চলবে না, এ চলবে না।
আরে এগুলো কবেকার শাড়ি?
দেখি আর কি আছে। এই আলমারিতে মিনিমাম কয়েক লক্ষ কোটি টাকা আমার শাড়ি পরে আছে, আমার বউ সব আমার কাছে ঝেপে নিয়েছে।
হ্যাঁ লক্ষ কোটি টাকা আছে তো, কিন্তু
এটা
এগুলো সুতির শাড়ি।
ওটা হবে না।
গাইস দেখো এই দুটো পাপার জামা, শুধু দুটো আছে।
বাবা দেখি,
দুটো আমার, দুটো বাদ বাকি সব। এও চলবে না,
এগুলো সুতির শাড়ি।
হুম, ও চলবে না, খুলো না, খুলো না, চলবে না ওইটা, ও চলবে না, চলবে না। নেক্সট,
এটা পুজো দিতে যাওয়ার শাড়ি।
না ও চলবে না। ওই শাড়িটা
এইটা অলরেডি দুটো প্রোগ্রামে পরেছি।
দুটো পরেছো কোন প্রোগ্রামে?
মেছেদায় একবার, এর এখানে একবার।
হ্যাঁ,
হ্যাঁ,
দুটো প্রোগ্রামে পড়েছো বলে আর পরা যাবে না, তাই তো?
না
তা ফেলি দাও, কাউকে দিয়ে দাও।
না,
এইটা,
এটা
এটাও অতটা খাস নয়। আর ওইটা, ওটাও তো পড়েছিলাম মেচেদা প্রোগ্রামে।
পাখি শাড়ি। এটাও দুটো প্রোগ্রামে পরেছি, একটা বড় প্রোগ্রাম, একটা ছোট। আর শাড়ি এই তো,
এই শাড়িটা কিন্তু বেশি ভালো ছিল বাবু।
এইটা, এইটা, এটা দুটো প্রোগ্রামে পরেছি।
না ওর নিচেরটা, হ্যাঁ
আর এখানে দুটো শাড়ি আছে।
পরলো, এটা ভালো লাগবে। অনেক কি শাড়ি আছে দেখো।
এইটা,
এইটা হলুদটা।
হ্যাঁ
ও এই তো সে ব্লাউজটা কাটলে না?
না না
আরে এগুলো দেখি।
এইটা
কালোটা না, ও অত খাস নয়।
আর এইটা,
মা মা এগুলো দেখি।
সাদাটা,
এইটা
সাদাটা আর নাহলে হলুদটা
হলুদটা চলবে।
চলবে না?
এইসব প্রোগ্রামে পরা শাড়ি না।
এইটা এইটা এটা কবে পরলে তুমি?
আরে মেচেদার একটা প্রোগ্রামে গেলাম না, আর একবার দেউলটিতে দেউলিয়ায় একবার উপরে হলে পড়েছি, আবার নিচের হলে পড়েছি।
হ্যাঁ, এই সব অবস্থা, কি পরবে আর কি পরবে নি চিন্তা শেষ নেই আমার।
মা মা দেখো,
আমার একটাও ভালো শাড়ি নেই যেটা পরে আমি প্রোগ্রামে যেতে পারবো। আমি ভাবলাম যাবো।
চুপ করতে পারোনি নাকি? তোমার কাছে ওই হাজার 2 লাখ শাড়ি আছে বলছে নেই।
এর মধ্যে দেখো
এর মধ্যে আমার মনে হচ্ছে ওইটাই ভালো লাগছিল, ওইটা।
এইটা, এটা অনেকবার পরেছি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
আর এই আলমারিতে দেখো।
এটা খারাপ লাগবে না।
ইস্ত্রিটা করতে হবে,
আর আমার জামা কি পরবো দেখো গাইস, শুধু
খারাপ হয়ে গেছে।
না, সুরাজ মাইদের একটা নতুন জামা পরে কিনবো বাবা।
মা।
সুরাজ এটাই ফাইনাল।
এটা ভালো লাগবে ভিউ। ফাইনাল তো এটাই। ও এত দোকান দেখার পর একটা ফাইনাল হয়েছে ফাইনালি। যাও, আমার টাকাটা বেঁচে গেল। শান্তি শান্তি।
চলো
গাইস দেখো, এবার আমার কালেকশনে দেখি কি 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 আমার আছে।
কালেকশান, কালেকশানে সুরাজের কালেকশানে কি আছে?
দেখ প্রথমে আমি এই ফুল প্যান্টটা আছে, এটাই পরে হচ্ছে, এটা আমি পরে যাব।
হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক। না ঘাঁটনি ঘাঁটনি সুরাজ ঘাঁটনি। তোমার নতুন নতুন কাজ শাড়ি কিনে দেবো তোমার। শাড়ি না, সরি যা।
শাড়ি
তাহলে ওটাই ফাইনাল তো,
হুম, এটাই ফাইনাল।
না,
দেখো বইয়ের পায়ে কি হয়েছে, তোমরা গেস করো কি হয়েছে এটা। দেখো কি অবস্থা করেছে,
কিচ্ছু হয়নি। এটা হচ্ছে আমার ছেলে আমার পায়ে নাকি ডিজাইন করে। আমি এখন কি করছিলাম দুপুরবেলায়, দেখো দুপুরবেলা শুয়েছিলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমিও ডিজাইন দেখাচ্ছি কি দিয়ে করেছিলাম।
আমার কথাটা শোনো, আমি দুপুরবেলা এখন শুয়েছিলাম, আমাকে আমার ছেলে একটা নেল পালিশ এনে বলে, মা তোমার পায়ে আমি নেল পালিশ করে দেবো। আমি বলি দে। এবার আমরা দুজনে গল্প করে কিছুক্ষণ পরে দেখছি পাটা ঠান্ডা ঠান্ডা লাগছে। এই দেখো আমাকে নেল পালিশ পরিয়েছে ডিজাইন, এই পায়ে আর এই পায়ে দেখো তুলছি, মানে কি জ্বালা করছে, গোটা ভর্তি পুরো।
Design,
এরকম ডিজাইন কি
this called design, this is called design.
তাই তো? খচ্চর কুতি বা এক নম্বরে খচ্চর।
মানে
এই এসি রিমোটটা খারাপ হয়ে পড়ে যাবে।
এরকম ডিজাইনার কি তোমাদের প্রয়োজন? তার জন্য আমাকে কন্ট্যাক্ট করতে পারো নিচে দেওয়া নাম্বারে।
এটা কি দিয়ে পরিষ্কার করছো?
যাই হোক, আরে এটা তো সেই স্পিরিট দিয়ে পরিষ্কার করছে, কি গা সেই
স্পিরিট, স্পিরিট। এটা খেয়ে নিলে তোমার স্পিড বেড়ে যাবে ভিউ।
কি আমাকে পটল তোলানো ধান্দায় না কি বলো?
মোটা হুয়া, ও মোটা হুয়ার স্পিড বেড়ে যাবে, মোটা হুয়া।
কি কি হওয়ার? আর মোটা হওয়ার স্পিড বেড়ে যাবে তোমার ওটা খেয়ে নিলে।
না বাবা, রোগা হওয়ার স্পিড। মানে দেখো নিচেটা দেখাও, অলরেডি দেখো কটা তুলো নষ্ট হয়েছে, এখনো উঠছে না, অর্ধেক স্পিরিট শেষ হয়ে গেল। আমি ভাল লাগে না এরকম, মানে এরকম ভালো ছেলে কার কার ঘরে আছে আমাকে একটু কমেন্ট করে জানাও। তো বন্ধুরা আজকে সারাদিন সব পিসিমণিরা এসেছিল বাড়িতে, আজকে সারাদিনটা দারুণ কাটলো বাড়িতে, আত্মীয় স্বজনের।
দেখো কটা বাজে, দেখো এখন আত্মীয় স্বজন এলে কটা বাজে এখন বাজে সকাল নয়, রাত্রি 9:30টায়।
9:30, 9:30
এখন আমরা ঘুমের প্রস্তুতি নিচ্ছি।
না মানে ঘুমের প্রস্তুতি বলতে বাড়িতে পিসিমণিরা এসেছিল। সত্যি বলতে মানে যখন বাইরে ছিলাম তখন একারা একারা থাকতাম, 9 মাসে 6 মাসে কেউ আসতো। এখানে যাই থেকে বাড়িতে এসেছি, বেশ আত্মীয় স্বজন এলে ভালোই লাগে, সবার সঙ্গে গল্প করে দিনটা কী হয় কেটে যায়। কিন্তু সত্যি বলবো একটা চুপি চুপি কথা, দিনের শেষে এত টায়ার্ড লাগে কি বলবো। তো বর বলছিল একটু তেল ফেল মাখিয়ে দেবো, আমি বলছি না থাক।
ওরে সাবাস, ওরে সাবাস, ওরে সাবাস,
দেখছো আমি বরের নামে ভালো কথা বলছি, মিথ্যে মিথ্যে হলেও বানিয়ে বানিয়ে, কিন্তু বর মেনে নিচ্ছে।
ওরে সাবাস, হ্যাঁ ঠিক।
যাই হোক, না না মিথ্যে কথা বলবো নি, বর কষ্ট হলে দেয় গো, আমার বর খুব ভালোবাসে, তোমরা জানো কি জানো না আমি জানি না। আমার মা বলেছিল আমার মেয়ের একটা সুন্দর ভালো বর হবে।
এই না, এই না, এইসব ইউজ করতে হবে না, পয়সা ইউজ করো।
এই দেখো সুরাজ মাইতির ডলার, দেখো সুরাজ মাইতির ডলার, এটা এত ডলার সুরাজ মাইতি আছে।
আবার দেখো আমার কাছে $20 আছে।
হ্যাঁ তো চলো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
হ্যাঁ তো চলো বন্ধুরা,
কিন্তু আমি এখন ঘুমোতে যাবো না, এইসব এ দেখো অনেকটা ক্লিন হয়ে গেছে, পাটা দেখো ক্লিন হয়ে গেছে না?
হ্যাঁ পরিষ্কার, বাহ কি সুন্দর হয়েছে একদম।
সুন্দর।
হ্যাঁ, তবে আমি শুধু এইটাই লাগিয়ে।
তো এটা উড়ে যায় বাবা।
এটাই।
তো আজকের মানেই শেষ করছি, গুড নাইট বলবো সবাইকে, good night.
Good night, bye bye, good night, বন্ধ করো।